কুফালে দাগ লাগাইয়া মুসল্লি সাজিয়া, খারাপ লাগতেছে বলবো? কুফালে দাগ লাগাইয়া মুসল্লি সাজিয়া, ফরের হক নষ্ট করে রে, হইয়া রে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। তোমার থাকিলে কসুরি পাবি না মজুরি, থাকিলে কসুরি পাবি না মজুরি, ওয়াইল জগে তোর বাড়ি রে, হইয়া রে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। তোমার পরের দলে লুবি হইলে এতিমকে ধাক্কা দিলে নামাজে কি বা ফল হইবে রে? কথা বলেন না ঠিক না ঠিক? তোমার পরের দলে লুবি হইলে এতিমকে ধাক্কা দিলে নামাজে কি বা ফল হইবে রে? গরিব দুঃখীর অনটনে কি পানা হইলে পরে, গরিব দুঃখীর অনটনে কি পানা হইলে পরে, না হলে ব্যথার ব্যথি ব্যথারে, হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। কথা বলেন না ঠিক না ঠিক? এ বন্ধু রে, এ আমার যুবক ভাইরা, যেহেতু হুজুর চলে আসবে, আমি আমার আলোচনাটুকু আমি ছোট্ট একটা কথা বলে আমি শেষ করে দিব। যেহেতু হুজুর চলে আসবে আমি বেশিক্ষণ আলোচনা করব না। এ আমার বন্ধুরা গো, এ আমার যুবক ভাইরা, হাদিস শরীফের মধ্যে আমরা দেখেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিস শরীফের মধ্যে এসেছে যে ব্যক্তি নবীজিকে আমরা কত পরিমাণ ভালোবাসতে হবে, নবীজিকে আমরা এই পরিমাণ ভালোবাসতে হবে, মা বাবা দাদা দাদি নানা নানি সম্পত্তি সব কিছুর চাইতে নবীজিকে ভালোবাসার নাম হলো ঈমান। আর চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে হাদিসের মধ্যে দেখলাম আলা আলা ঈমান আলিমাল্লাহি মুহাব্বাত আলা, নবীজিকে মহব্বত করার নামই হলো ঈমান। এই কারণে আমরা ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী। আবু জাহিল বলেছে আপনাকে নাকি অনেক প্রশ্ন করবে, হাবিব বিন মালিককে দিয়ে কথা বলেন না ঠিক না বেঠিক? আপনি যে টেনশনে আছেন, আপনি কোনো টেনশন কইরেন না গো।
আপনি কোনো টেনশন কইরেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হঠাৎ করে ঘরের কর্নার থেকে গায়েবী আওয়াজ। এবার যেই মাত্র গায়েবী আওয়াজ আসলো গো, ওই ঘরের কর্নার থেকে এই আওয়াজটা কে দিয়েছে জানেননি আপনারা? বলবো? বলবো? যার ব্যাপারে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা। আল্লাহ বলে, আরবি মাস হইলো আমার কাছে 12টা মাস। কি মাস? মানে মহরম, সফর, রবিউল আউয়াল। এখন যদি আপনাদেরকে অনেককে প্রশ্ন করি যে আরবি 12টি মাস বলার জন্য, অনেকে কিন্তু পারবেন না, কথা বলেন না, ঠিক না বেঠিক? যদি বাংলা বলি, এইটাও পারবেন, যদি ইংরেজি বলি, তাও পারবেন, কিন্তু আরবিটা বললে অনেকেই পারবে না। এই মহরম, সফর, তাহলে আমার সাথে ছন্দে ছন্দে বলেন, আরবি মাসটা শিখা হয়ে যাবে। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম, নাম, নাম। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ তত, হায় হায় পাক পাঞ্জাতন ইমানের ইমান। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম, নাম, নাম। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান। এই মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি। এই জামাদিউস সানি মাস আরবি মাসের ষষ্ঠ মাস। কি মাস? আরবি মাসের ষষ্ঠ মাস মানে হলো 6 নাম্বার মাস। কয় নাম্বার? আরবি মাসের 6 নাম্বার মাস, যেটা হলো মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি। এই জামাদিউস সানি মাস আরবি মাসের ষষ্ঠ মাস। এই মাসের অনেক ফজিলত আছে। এই মাসে এমন একজন মহিলা জন্মগ্রহণ করেছে, যার রিকোয়েস্ট ছাড়া, যার সিগনেচার ছাড়া, যার অর্ডার ছাড়া একজন মহিলাও জান্নাতে যাইতে পারবে না। সবাই বলেন তো দেখি, ওই মহিলার নাম কি? রাইট, ওই মহিলার নাম হইল মা ফাতেমা।
যার রিকোয়েস্ট ছাড়া দুনিয়ার একটা মহিলা জান্নাতে যাইতে পারবে না গো। ওই মহিলা গায়েবী থেকে তখন ঘরের কর্নার থেকে আওয়াজ দিয়েছে।